তো ইনশাআল্লাহ। কি বলেন? দুই নম্বর কথা হইল, শুধু কমিটি করলে হবে না, খেলাফত প্রতিষ্ঠা করতে হবে কথা বললে হবে না। মানুষে বলবে, যখন আপনি বলবেন যে আমরা খেলাফত প্রতিষ্ঠা করব, মানুষে বলবে খেলাফত প্রতিষ্ঠা হলে আমার কি লাভ? কি বলেন, এটা বলবে নাকি? এই প্রশ্ন আসবে না? এই যে কয়েকদিন আগে রমজানের মধ্যে একটা আট বছরের মেয়ে বা আট বছরের বালিকা ধর্ষিতা হয়েছিল, কি বলেন, শুনছেন আপনারা? জানেন? এই যে বালিকা ধর্ষিতা হইল, অনেক বৃদ্ধা ধর্ষিতা হয়, অনেক যুবতী ধর্ষিতা হয়, কিন্তু ওদের সুষ্ঠু বিচার হয় কিনা বলেন? আপনারা দেখছেন বিচার হইতে? আচ্ছা, এই যে ধর্ষণের পর ধর্ষণ হইয়া যাওয়া, এটা কি মানবতা? মানবতা নাকি বলেন তো দেখি? আর যদি দর্শকের দর্শক যারা আছে ওদেরকে যদি জনসম্মুখে শাস্তি দেওয়া হয়, তাহলে কি ধর্ষণ কমবে না বাড়বে? কি বলেন, কমবে না? তাহলে কি এই শাস্তি আপনারা চান? কিছু কিছু বুদ্ধিজীবী আছে, এরা বুদ্ধি বেচা খায়। কি করে? বুদ্ধি বিক্রি করে খায়। ওরা বলে যে দর্শকদের যদি জনসম্মুখে শাস্তি দেওয়া এটা হলো মানবতা বিরোধী। তাহলে দর্শন করাটা কি মানবতা? ওদেরকে এই প্রশ্নটা করা দরকার। একটা লোক চুরি করে, এখন চোরের ধরে নিয়ে আপনি জেলখানায় দিয়ে দিচ্ছেন। যখন জেলখানা থেকে সে বাইর হয়ে আসে তখন আর চোর থাকে না, সে হয়ে যায় ডাকাত। তাহলে ওইখানে সে ডাকাতদের সাথে থাকে, ডাকাতি কিভাবে করতে হয় সেগুলো সব শিখে আসে। কিন্তু ইসলাম যে শাস্তির বিধান করেছে যে চুরি করলে তার হাত কেটে দিতে হবে। এখন কাটা হাত নিয়ে যখন সে সমাজে বিচরণ করবে, সবাই কি বলবে যে এই লোকটা তো চুরি করে, চুরি করে ধরা খাইছে। তাহলে অন্য চোর কি আর চুরি করতে সাহস পাবে? কি বলেন, সাহস পাবে? যদি এই আইনগুলো বাংলাদেশে বাস্তবায়ন হয়, তাহলে দেখবেন যে ঘরে তালা দেওয়া লাগবে না, ঘরের দরজা খোলা রেখে আপনি ঘুমাবেন, দেখবেন চুরি হবে না, ডাকাতি হবে না, সন্ত্রাসী হবে না। এখন বলবেন যে চুরি ডাকাতি সন্ত্রাসী নাই, আমার পেটের কথা কি তো বললেন না। হাতেম তাইয়ের নাম শুনছেন আপনারা? হাতেম তাই, হাতেম তাই একজন ন্যায় পরায়ণ বাদশা ছিলেন। ওনার ছেলে হইল আদি ইবনে হাতেম। উনি মুসলমান হয়েছিলেন, সাহাবী ছিলেন। মসজিদে নববীতে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে বসা ছিলেন। এক ব্যক্তি আইসা বলল যে হুজুর, আমাদের এলাকায় এত বেশি অভাব, মানুষে এক বেলা খাইলে চার বেলা খাইতে পারে না।
কাপড় ছিঁড়া ফাটা কাপড় পরিধান করে, কাপড় নাই, জুতা তো নাই, এত অভাব। আরেকজন এসে প্রশ্ন করলো যে হুজুর, আমাদের এলাকায় এত চুরি ডাকাতি রাহাজানি সন্ত্রাসী, মানুষ রাত্রে তো রাত্রে তো ঘুমাইতে পারেই না, দিনেও কিন্তু শান্তি নেই। তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে হে আদি, এমন একটা সময় আসবে যখন জাকাতের টাকা নিয়ে ঘুরতে হবে, কিন্তু জাকাত নেওয়ার লোক পাওয়া যাবে না, মানুষের অর্থনৈতিক এত ভালো হবে। আর এমন একটা সময় আসবে একটা সুশ্রী ষোলো বৎসরের যুবতী অলঙ্কারে সজ্জিত হইয়া ইরাকের হিরাত শহরের থেকে একা একা হজ করার জন্য মক্কা যাবে, মক্কা থেকে আবার ইরাকে ফেরত আসবে, কিন্তু পথে কেউ তাকে একটা প্রশ্ন করবে না, নিরাপত্তার কোনো অভাব হবে না। তখন আদি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমি মনে মনে চিন্তা করলাম যে আমাদের এলাকায়, অর্থাৎ উনাদের এলাকা হলো ইরাকের থেকে মক্কা আসতে যে রাস্তা, এই রাস্তার মাঝখানে, যেমন মিরপুর, ঢাকা থেকে সিলেট আসতে মিরপুর পড়ে নাকি রাস্তায়, কি বলেন? ঠিক এরকম যে আমাদের এলাকার চোর ডাকাত, এই যে নাম করা সন্ত্রাসী, এটা কোথায় থাকবে তখন? এটা ওনার মনে একটা প্রশ্ন ছিল। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খলিফা, তখন উনি ওনার এলাকায় বসে ছিলেন। একদিন বিকাল বেলায় দেখেন যে দূরের থেকে একটা ছায়া আসতেছে মক্কার দিক থেকে। কাছে আসার পরে দেখলো যে একটা মেয়ে, ষোলো সতেরো বছর বয়স, সে ওই দিক থেকে আসতেছে। তাকে জিজ্ঞাসা করলো, মা তুমি কোত্থেকে আসো? বললো যে আমি হজ করতে গেছিলাম। তোমার সাথে কে ছিল? কয় যে আমার সাথে আর কেউ ছিল না। তোমার কোনো অসুবিধা হয়েছে রাস্তাঘাটে? কয় আমাকে তো কেউ জিজ্ঞাসাও করে নাই, তুমি ছাড়া আমি হজ করতে গিয়েছি, হজ করে ফেরত আসছি, কেউ আমাকে জিজ্ঞাসা করে নাই। অর্থাৎ এমন নিরাপত্তা হয়েছে যেখানে একা একটা মহিলা চলাফেরা করলো কেউ তাকে জিজ্ঞাসা করে না। বাংলাদেশে কি এই অবস্থা আছে এখন? নিরাপত্তা আছে মহিলাদের? একজন মানুষেরও তো নিরাপত্তা নাই, পকেটের নিরাপত্তা নাই, মোবাইলের নিরাপত্তা নাই। ট্রেন যখন একটু স্লো হয় টান দিয়ে দৌড় দেয়, কি বলেন, আছে নাকি? তো এই যে অবস্থা, এই অবস্থার থেকে উত্তরণ করতে হলে একমাত্র খেলাফত রাষ্ট্র ব্যবস্থা লাগবে। হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খলিফা, তখন যাকাত নেওয়ার মতো লোক পাওয়া যায় নাই। আমাদের দেশে কি মানুষ যাকাত নেওয়ার লোক আছে? কি বলেন, আছে নাকি? যদি আজকে ঘোষণা করা হয় কুদরতুল্লাহ মসজিদের সামনে যাকাত দেওয়া হবে আগামীকাল সকাল দশটায়, তাহলে মানুষ বোধহয় কেউ আসবে না, কি বলেন, আসবে? হাজার হাজার মানুষ চলে আসবে যাকাত নেওয়ার জন্য, এমনকি পায়ের নিচে পড়ে পাঁচ দশ জন মারাও যাওয়ার সম্ভাবনা আছে। অতীতে এরকম ঘটনা বাংলাদেশে ঘটছে। এই জন্য মানুষের অর্থনৈতিক নিরাপত্তা হইল, নিরাপত্তার জন্য ইসলামী যে আইনগুলো আছে আইন বাস্তবায়ন করা প্রয়োজন। আজকে আপনাদেরকে আমি বলবো যে প্রত্যেক ঘরে ঘরে খেলাফতের এই দাওয়াত পৌঁছায় দিতে হবে। খেলাফতের মানে হলো শুধু যে কবরে গেলে কবর আযাব মাফ হবে, এরপরে জান্নাত পাওয়া যাবে, কথা কিন্তু এটা না। আল্লাহ তাআলা দোয়া আমাদেরকে কি শিখাইছেন? রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতে হাসানাতাও। দুনিয়ার ভালাইটা প্রথম বলছেন আল্লাহ তাআলা, এরপরে আনছেন আখিরাতের ভালাই। মানুষকে যখন আপনি খেলাফতের দাওয়াত দেন, যদি বুঝাইয়া না বলেন, তখন তারা বলবে যে এটা তো শুধু আখিরাত নিয়ে আলোচনা করে। কিন্তু খেলাফত যে দুনিয়ার সবচেয়ে উত্তম ব্যবস্থা, এই কথাটা কিন্তু মানুষ জানে না। এবং অন্য ধর্মের লোকজন, ইসলামের কথা হইল একজন মুসলমানের জান, মাল, আবরু, ইজ্জত নিরাপত্তার জন্য সরকার যতটুকু দায়ী, ঠিক একজন অমুসলমান যে দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতি স্বীকৃতি দিয়া বসবাস করে, তার জান, মাল, আবরু, ইজ্জতের মূল্য একজন মুসলমানের সমান।